আফসানা, তোমার আম্মু তোমার রেখে চলে গেছে অফিসে? তোমার আম্মু তোমার রেখে অফিসে চলে গেছে? একটু কান্দো না মোটে, একটু কান্দো। আর কান্দো না আম্মা। তোমার আম্মুর ফোন দিছি, আম্মু আসতেছে। তোমার আম্মু আসতেছে না। আম্মু বলে, আম্মু ভালো তো, ভালো তো। লা লা, হাত খেয়ে না, হাত খেয়ে না। লা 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 লা। হাত খাওয়া আম্মা? আরে, আম্মুর একটু ফোন দাও। আম্মু বলো, আম্মু তো ভালো তো, তাড়াতাড়ি চলিয়ে তো। কই? এই আফসানা, আফসানা কই? দেখেন, ওর চোখে পানি জমে গেছে, ওর আম্মু ওর রেখে অফিসে চলে গেছে। ও খুব কান্না কাঁদছে, খুব কান্নাকাটি করছে। ওর চোখে দেখেন পানি, ওই দেখেন চোখে পানি এখন। তোর আম্মু আসছে, আম্মু। সবার একটু টাটা দাও, আমাদের দোয়া বলো, টাটা দাও। কই আফসানা? এই আফসানা, হায় হায়, কোন দিক দিয়ে মুতিছে? আর কোন দিন? আম্মুর একটু আসতে বলো, আম্মু বলো, আম্মু তুমি তাড়াতাড়ি আইসো। আরে, তাই, তাই, তাই। নেবা নি আম্মা? ও, ভিডিও কল।